দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে বিদ্যুৎ দপ্তরে সাংবাদিক বৈঠক করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ডাব্লিউবিএসইডিসিএল এর আধিকারিকরা ও সিইএসসির আধিকারিকরাও উপস্থিত ছিলেন এই বৈঠকে। বৈঠক থেকে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, পুজোর আগে একটা ভার্চুয়াল মিটিং তারা করেন। 2011 সালে 20,970 পুজো হতো, তাতে 210 মেগাওয়াট বিদ্যুৎ লাগতো। এখন 1348 মেগাওয়াট বিদ্যুৎ লাগে। পুজোর সংখ্যা বেড়েছে, 56,000-এর বেশি পুজো হচ্ছে। বিদ্যুতের বিলের 80% ছাড় পাবে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। পুজোর সময় 24 ঘন্টা কাজ করবে 1616 জন বিদ্যুৎ বিভাগের সিনিয়র অফিসাররা।
আমি যেহেতু 2011 থেকে শুরু করলাম 210, আমি 2024-টা আপনাদের বলি। গত বছরে 20,970 পুজো হতো, এখন পুজো হয় এখানে 50,550টা, যেটাকে আমরা অফিসিয়ালি আমরা বিদ্যুৎ দিই 50,550। তখন লাগতো মাত্র 210 মেগাওয়াট, আর এখন লাগছে 1348 মেগাওয়াট, 1348 মেগাওয়াট। যদি আপনি বৃদ্ধি বলেন তাহলে হচ্ছে 542%। সিএসসি এরিয়ায় গত বছর সিএসসি পুজো কানেকশন দিয়েছে 5484, 5484। ওদের জন্য বিদ্যুৎ দরকার পড়েছিল 55 মেগাওয়াট। যদি সব মিলিয়ে ধরেন তাহলে অফিসিয়াল পুজো 56,034টা পুজো হয় ডাব্লিউবিএসইডিসিএল অথবা সিএসসির কাছ থেকে নিয়েছে। এছাড়া বাড়ির পুজো আছে, অনেকে অন্য কোথাও থেকে ক্লাব থেকে ক্লাবের পুজো আছে, তাদের হয়তো মিটার আছে বলে তারা কানেকশন নেন না। আমি বসে এই পরিসংখ্যানটা দিলাম এই কারণে, যারা বলেন যে আমাদের এখানে দুর্গাপুজো হয় না, তাদের সাথে এই পরিসংখ্যানটা যদি একটু পৌঁছে দিতে পারেন, সেই কারণে ইনফরমেশনটা আপনাদের দিলাম। এক নম্বর। দু নম্বর যেটা আমরা বলবো যে আমাদের এখানে সব থেকে গত বছর চাহিদা বাড়ে তৃতীয়া এবং চতুর্থী। গত বছর আমাদের চাহিদা ছিল চতুর্থীর দিন 9,912.71 মেগাওয়াট, 9,912.71 মেগাওয়াট মানে 9912.71 মেগাওয়াট ছিল গত বছর চতুর্থীর দিন, এটাই হাইয়েস্ট ছিল। তারপরে একটু একটু করে কমেছে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে কমেছে, কিন্তু হাইয়েস্ট সেদিন রিকোয়ার্ড ছিল সেটা যে চতুর্থীতে। এইবার আমরা প্রেডিক্ট করছি যে হারে পুজো বাড়ছে তাতে আমাদের এবারের প্রেডিকশন হচ্ছে প্রায় 12,000 মেগাওয়াট বিদ্যুৎ আমাদের এবার সরবরাহ করতে হবে এবং আমরা তার জন্য সর্বতোভাবে প্রস্তুত। আমরা এবং সিএসসি আমরা সর্বতোভাবে আমরা প্রস্তুত।
মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই সমস্ত কর্মকর্তাদের জানিয়ে দিয়েছেন যে যে বিদ্যুতের যে বিল হবে তার 80% তারা রিবেট পাবেন। এটা আমাদের সরকার আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন। গত বছর আপনারা সবাই আমরা অভিনন্দন জানাই কলকাতা পুলিশকে যে তারা তাদের পরিবার, তাদের সন্তান সব ছেড়ে তারা মানুষের সেবায় রাস্তায় থাকেন, তাদের অভিনন্দন, ধন্যবাদ। কিন্তু আমাদের বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও 24x7 এই সময় সারাক্ষণই কিন্তু তারা রাস্তায় এবং অফিসে থাকেন। আমি যদি একটা পরিসংখ্যান দিই যে আমাদের কত বিদ্যুতের কর্মী এই পুজোর কদিন 24x7 রাস্তায় কাজ করবেন, তাহলে আমি শুধু বলতে পারি যে শুধু আমাদের আধিকারিকরাই হচ্ছেন মাত্র অফিসেই থাকবেন 1616, 1616 জন অফিসগুলোতে থাকবেন।
৭৬,৭১৪ জন কর্মী পুজোর সময় কাজে থাকবেন, এটাও জানানো হয়েছে বিদ্যুৎ মন্ত্রীর তরফে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন ৩,৪৫০টি মোবাইল ভ্যান থাকবে। হেল্পলাইন নম্বরও দিয়েছেন তিনি। হেল্পলাইন নম্বর ১৯১২১। এছাড়াও হোয়াটসঅ্যাপ এবং সিএসসির নম্বরও দেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বর ৮৯০০৭৯৩৫০৪ এবং সিএসসির যোগাযোগের নম্বর ৯৮৩১০৭৯৬৬৬।